আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আলাইকুম।
সবাই কেমন আছেন? I hope ভালো আছেন, আমিও ভালো আছি। তো
আজকেও চলে এলাম লাইভে।
নতুন একটা লাইভ নিয়ে সবাই প্লিজ জয়েন হয়ে যাবেন।
কি সুন্দর আমাদের ড্রয়িং রুম গাইস, দেখছেন?
এই যে আমাদের
বেস্ট best drawing room.
Drawing, তো সবাই প্লিজ জয়েন হয়ে যাবেন।
ভাইয়া
আজকে আমিও লাইভে আছি। আপনারা এখনো যারা যারা লাইভে জয়েন করেননি তাড়াতাড়ি চলে আসেন এবং কে কোথা থেকে আস বলছেন কমেন্ট করে জানাবেন। অ্যাকচুয়ালি এটা আমার এই চ্যানেল আবদুল্লাহ ব্লগস,
আব্দুল্লাহ
কিন্তু আমি কম আসি। আমার দুই মেয়ে এবং গতকালকে ছেলেটাও আসছিল।
ছেলেটা আজকে মেডিসিন দিচ্ছে, মেডিসিন দিচ্ছে।
লেবুনের সবার জন্য।
তাড়াতাড়ি চলে আসেন আপনারা, আপনাদের জন্য অপেক্ষা করছি।
I love you my YouTube family. Top ওয়ানে যে এসেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। I hope I hope আপনি ভালো আছেন।
যারা জয়েন হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখন একটি লাইক দেননি তারা প্লিজ একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, যাতে বুঝতে পারি আপনারা কারা কারা আমার লাইভে যুক্ত হয়েছেন।
Thank you guys, এগারো top, thank you so much.
একটি করে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
না, তুমি করো।
You B Rafiq gaming, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর thank you so much আসার জন্য।
আশা করি শেষ পর্যন্ত থাকবেন, চলে যান না আমাদের ছেড়ে।
আমরা নিঃস্ব হয়ে যাব আপনারা যদি ছেড়ে চলে যান।
টপ সেভেনে যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। রাফি ভাই লিখেছে লক্ষ্মীপুর, ও আচ্ছা।
Thank you so much এত দূর থেকে আমাদের লাইভ জয়েন হওয়ার জন্য।
Gaming ion V I, hi hello gaming ভাইয়া, thank you লাইভে জয়েন হওয়ার জন্য। যারা এখন একটি লাইক দেননি তারা প্লিজ লাইক দিয়ে দিবেন। বাই the way, যারা ইতিমধ্যে আমার লাইভে জয়েন হয়ে গিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমরা ভাবতেও পারিনি আপনারা এত সাপোর্ট করবেন।
আয়ন ভাই লিখেছে গণিপুর থেকে, ও আচ্ছা।
গণিপুরটা কোথায় একটু জানাবেন প্লিজ।
আর রাফি ভাই লিখেছে আপনারা কোথা থেকে? আমরা হচ্ছে ঢাকা থেকে। আয়ন ভাই লিখেছে নোয়াখালী, নোয়াখালী, ও আচ্ছা। তো আপনাদের এলাকায় শীত কেমন অবশ্যই কিন্তু জানাবে। জোকার ভাইয়া বারো লাইক কমপ্লিট, বারো টপ হয়েছে। Thank you Joker ভাইয়া আমার লাইভে আসার জন্য। আইন ভাইয়া লিখেছে প্রচুর ঠান্ডা পড়ে, ও আচ্ছা, আমাদের এখানেও কিন্তু অনেক ঠান্ডা। সকালবেলা কুয়াশার জন্য তো যাওয়াই যায় না বাহিরে।
এই এগুলো আওলে।
যারা ইতিমধ্যে আমার লাইভে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আয়ন ভাইয়া লিখেছে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you ভাইয়া সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, এভাবে করে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
রাফি ভাইয়া সাবস্ক্রাইব করেছি করছি, thank you ভাইয়া। আমি লাইভ শেষ করে আপনাদের সবাইকে ব্যাক দিয়ে দিব।
আর এটা কি আপনার চ্যানেল নাকি সাপোর্ট আইডি, এটা জানাবেন।
যারা আমার লাইভে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাফি ভাইয়া লিখেছে my channel, ও আচ্ছা আয়ন ভাইয়া চ্যানেল, ঠিক আছে আমি হচ্ছে লাইভ শেষ করে আপনাদের সবাইকে ব্যাক দিয়ে দিব। আর সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কে কোথার থেকে আমার লাইভ ভিডিওতে জয়েন হয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। আপনারা সবাই এই ঠান্ডা কে কি কি করছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনাদের মূল্যবান সময়গুলো আমাদের লাইভে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। নাও কমপ্লিট, ইয়েস জোগাড় ভাইয়া।
এখনো যারা লাইভে আসেননি তাড়াতাড়ি জয়েন করুন প্লিজ, আপনাদের অপেক্ষাতে আছি আমরা।
I am hacker, ও আচ্ছা হ্যাকার ভাইয়া।
অনেক সুন্দর নাম।
আম
জারিফের আম্মু।
Bangla story book hi hello, আমি আসছি। হ্যাঁ দেখেছি।
এটা না বলছে।
চ্যানেল চ্যানেলে আপনার ফেস আছে তাই না? হ্যাঁ আমার ফেস, আমার পুরা ফ্যামিলি ফেসই আছে। Like done, thank you like দেওয়ার জন্য। আমার মা ছাড়া ফুল ফ্যামিলি ছবি ফেস আছে। টিমুম গেমার চব্বিশ, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমার ছোট আমার ভাই চলে এসেছে।
ফাইনালি আমার ভাই চলে এসেছে, কিছু বলবি?
না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? টপ ফোরে যারা যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর চোদ্দটি লাইক যে যে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে আমাদের লাইভটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। এটা আমার বাবার চ্যানেল, এটা আমার বাবার চ্যানেল।
যারা যারা ইতিমধ্যে আমার লাইভে জয়েন হয়ে গিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমার লাইভ ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর টিমু gamer two twenty four, আপনি মুখ দেখান না কেন আপু? আসলে এমনিতেই ফেস দেখাই না, তবে কয়েকদিন পর দেখাবো। যখন এখন যেটুকু আছি, আরও যখন বড় হব তখন সবার সামনে ফেসে আসবো, ফেস লাইভ করব। এখন ফেস দেখার কোনো প্ল্যান নাই দেখানোর কাউকে, তো এই কারণেই দেখাই না। রাফি ভাইয়া, আয়ন ভাইয়া, আপনারা কি আছেন? থাকলে প্লিজ কমেন্টস করবেন।
আপনার বয়স কত আপু? আমার বয়স হচ্ছে ফর্টি, I mean চোদ্দো। হ্যাঁ, আমরা এখনও আছি। Thank you আমার লাইভে এতক্ষণ সময় ধরে থাকার জন্য। তো কি করছেন আপনারা সবাই?
আপনাদের কি ডিনার করা শেষ হয়ে গেছে নাকি? আমরা ডিনার করে ফেলছি।
কি কি দিয়ে ডিনার করেছেন অবশ্যই জানাবেন।
Love you guys. যারা যারা টবে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখনও একটি লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে কমেন্টস করবেন, যারা বুঝতে পারি যে আপনারা কে কে আমার লাইভে জয়েন হয়েছেন। আর কি করছেন সবাই? আয়ুন ভাইয়া লিখেছে, আমি তো এখনো শুয়ে আছি কম্বলের ভিতর। ও আচ্ছা, আমিও যাব কিছুক্ষণ পর, প্রচুর ঠান্ডা পড়ছে এখন।
হ্যাঁ, রাত্রে অনেক শীত পড়ে, এত শীত পড়ে আমি ঘুম আমি ঘুমাইতেই পারি না। কম্বলের নিচে ঢুকি ততক্ষণে একটু শান্তি।
আমাদের এখানেও প্রচুর ঠান্ডা পড়েছে। বাই the way, এত ঠান্ডা যে বলার মতো না। আর তেমন রোদও উঠে না, মানে আকাশ পুরা মেঘলা মেঘলা হয়ে থাকে। যেদিন বৃষ্টি পড়বে সেদিন তো আমাদের এলাকার মানুষরা পুরা মরবে নিশ্চিত ঠান্ডায়।
হ্যাকার ভাইয়াকেও ধন্যবাদ।
আয়ন ভাইয়া লিখেছে, ঠিক কথা আপু, প্রচুর মেঘলা হয়ে থাকে আকাশ। আসলে আমাদের আকাশ বোঝাই যায় না, মানে পুরো মেঘ দিয়ে আকাশটা ঢেকে থাকে।
আমি প্রতিদিন সকালে তো সাইকেল চালাইতে যাই
অনেক ছাদের মধ্যে
এই ঠান্ডার মধ্যে। তাও
এত কাইছিস না।
এই ঠান্ডায় তো গলার অবস্থা মারাত্মক খারাপ হয়ে গেছে। আমার ভয়েস কি ক্লিয়ার যাচ্ছে? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।
প্রতিদিন আমাদের লাইভে আসবেন, তাতে আমরা অনেক খুশি হই। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে উপস্থিত থাকার জন্য,
ও এত
আপনাদের মূল্যবান সময়গুলি আমাদের লাইভে দেওয়ার জন্য।
আয়ন ভাইয়া লিখেছে, আপু এখন আমি লাইভ স্ট্রিম থেকে বিদায় নিচ্ছি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, বাই the way এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কালকে আবার আসবেন আমাদের লাইভে।
আমন্ত্রণ রইল। ভাবছি কে না কে দিতেছে।
এই জন্য ওনার নাম হ্যাকার মানে।
রাফি ভাইয়া, টিম টিমু ভাইয়া, তারপর হচ্ছে জোকার ভাইয়া, আপনারা কি আছেন? থাকলে প্লিজ একটি কমেন্টস করবেন।
আপনাদের একটা লাইক আমাদের অনেক ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির কাছে পৌঁছে দিবে ইনশাআল্লাহ। বোম ফাটা কোথায়? Thirty first.
ঠিক আছে। কোন সময় লাইভ স্ট্রিম করবেন আপনারা? আমি সাধারণত নয়টার সময় লাইভে আসি, প্রতিদিন নয়টার সময় আমি লাইভে আসি, রাত নয়টা।
তার থেকে আরো তাড়াতাড়িও আসতে পারি। অবশ্য এক নোটিফিকেশন আসবে, নোটিফিকেশন আসার সাথে সাথেই ক্লিক করে দিবেন আর আমাদের লাইভে উপস্থিত থাকবেন।
টপ সেভেনে যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটি লাইক দিয়ে কমেন্টস করবেন।
সবাই প্লিজ জয়েন হয়ে যাবেন, আর যারা অলরেডি জয়েন হয়ে গিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, আপনি এখন যান। কালকে
অবশ্যই জানিয়ে দিবেন।
কালকে তো ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, তো বিজয় দিবস উপলক্ষে কে কোথায় ঘুরতে যাবেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। কে কে কোথায় ঘুরতে যাবেন অবশ্যই কিন্তু জানাবেন। তো জোকার ভাইয়া চলে এসেছে। Why are you from? I from in I am from in Bangladesh with Dhaka. তো আমি হচ্ছে ঢাকা থেকে বলছি, আর আপনি কোন কান্ট্রি থেকে বলছেন? হ্যাকার ভাইয়া, জোকার ভাইয়া। জোকার ভাই লিখেছে আমিও ঢাকা। ও আচ্ছা,
থাকেন অবশ্যই জানাবেন।
ঢাকার কোন জায়গায় থাকেন? ঢাকার কোথায় আপনি? বলা যাবে? আমরা হচ্ছে গুলশানে থাকি, আর আপনি? হুম, তো আপনি কই থাকেন? মোহাম্মদপুর। ও আচ্ছা, কোন ক্লাসে পড়েন?
মোহাম্মদপুরে আমি গেছিলাম একবার ঘুরতে। তো কোন ক্লাসে পড়েন? ক্লাস সিক্স, ও আচ্ছা।
আচ্ছা বলি।
In third three thousand twenty five. In two thousand twenty five seven, ও আচ্ছা, good. By the way message remove করে না, কারণ মেসেজ রিমুভ করলে লাইভে অনেক ক্ষতি হয়। আপনি কোন ক্লাস? আমি হচ্ছে এখন সেভেনে পড়ি অ্যান্ড সামনে বছর এইটে উঠবো। সেভেনে আমার ক্লাস শেষ, এইটে উঠবো। টপ ফোরে যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই প্লিজ কমেন্টস করেন। আর আমি সেভেনে উঠবো। ও আচ্ছা, ওয়ান ইয়ার সিনিয়র আমি। সবাই প্লিজ জয়েন হয়ে যাবেন। টপ থ্রিতে যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনি কি কোনো গেম খেলেন? আগে খেলতাম, বাট এখন খেলি না। এখন এসব মানে গেমের প্রতি এত আসক্ত হয়ে গেছিলাম যে আমার মাথা ব্যথা করতো গেম খেলতে খেলতে, সো এই কারণে বাদ দিয়ে দিছি।
কি গেম খেলতেন? আমি হচ্ছে মাইনক্রাফট খেলতাম, মাইনক্রাফট। সো খেলতে আমার প্রচুর মাথা ব্যথা করতে কারণে অনেক কষ্টে গেমসটা বাদ দিয়ে দিছি। আর এখন আমি কোনো গেম খেলিও না। টপ কমতে কমতে ওয়ানে চলে গেছে।
গাছ কি?
আমি ইউটিউবে two seven four K and ফেসবুকে hundred one K Fuad gaming a team member. ও আচ্ছা, ও আচ্ছা, ভালো। আমিও গেম খেলতাম, কিন্তু মাথা ব্যথার কারণে খেলতে পারতেছি না। সবাই প্লিজ জয়েন হয়ে যাবেন অ্যান্ড যারা জয়েন হয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ।
পনেরো মিনিট লাইভ আসতে বলে।
আমি হচ্ছে আর মাত্র ত্রিশ মিনিট আছি, মানে I mean আধা ঘন্টা আছি। তো সবাই প্লিজ জয়েন হয়ে যাবেন। এই যে জোকার ভাইয়া, আপনার এক্সাম কেমন দিলেন অবশ্যই কিন্তু জানাবেন। বাই the way, কার কার এলাকায় কেমন শীত এটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর কার কার কোন দেশের বাড়ি, কি কি পিঠা খেয়েছেন অবশ্যই জানাবেন।
এন্ড কেউ নাই।
টপ জিরো, আবার টু, আবার জিরো, আবার। আমি আর দুই মিনিট আছি, কারণ কেউ লাইভে নাই, মোবাইলের চার্জও শেষের দিকে। যারা যারা আমার সাথে এতক্ষণ সময় দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান টাইমগুলো আমার লাইভে দেওয়ার জন্য। টপ থ্রিতে যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন।
জলদি জয়েন করুন, আর এক মিনিট বাকি আছে আমাদের লাইভ।
কেটে দিব তারপর। টপ জিরো হয়ে গেছে। সো সবাই ভালো থাকেন,
আগামীকালকে আবার এই রাত্র নয়টার সময় আবার লাইভে আসবো।
নয় নয়টায় আসবো। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।